জেনজিদের নেতৃত্বে বিক্ষোভে প্রাণ গেল নেপালের সাবেক প্রধানমন্ত্রী ঝালানাথ খানালের স্ত্রী রাজলক্ষ্মী চিত্রকরের। এর আগে ঝালানাথ খানালের বাসভবনে আগুন দেয় ক্ষুব্ধ বিক্ষোভকারীরা। এতে ভেতরে আটকা পড়েন তার স্ত্রী। পরবর্তীতে আগুনে দগ্ধ হয়ে তার মৃত্যু হয়। এমন খবর দিয়েছে ভারতীয় একটি সংবাদ মাধ্যম। এতে বলা হয়েছে, চিত্রকরকে কীর্তিপুর বার্ন হাসপাতালে নেওয়া হয়, তবে চিকিৎসাধীন অবস্থায় তার মৃত্যু ঘটে। ৯ সেপ্টেম্বর নেপালের প্রধানমন্ত্রী কেপি শর্মা ওলি পদত্যাগ করেন। এর আগে তার বাসভবনেও আগুন দেয়া হয়। সরকারের দুর্নীতি ও সামাজিক যোগাযোগ মাধ্যমে নিষেধাজ্ঞা দেয়ায় তরুণ প্রজন্মের মধ্যে ক্ষোভ দেখা দেয়, যা পরবর্তীতে বিক্ষোভে রূপ নেয়। ওই দিন বিক্ষোভের মুখে পদত্যাগ করেন কেপি শর্মা ওলি। অন্যদিকে ওলির অর্থমন্ত্রী বিষ্ণু প্রসাদ পাউদেলকে সড়কে তাড়া করে বিক্ষোভকারীরা। পরবর্তীতে তাকে গণপিটুনি দেয় সাধারণ জনতা। Desk report, Ajbarta.